আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন হাতে দুইটা পণ্য রয়েছে, অর্থাৎ এটা হলো রিন লাইট আর এটা হলো কি রয়েছে ভিডিও লাস্টে বলবো। দারাজে অর্ডার করেছিলাম, এখন দারাজ আমাকে সঠিক কিছু দিয়েছে কিনা, যারা কন্টেন্ট করেন তাদের জন্য এটা কিন্তু খুবই প্রয়োজন। এটা হলো দারাজে অর্ডার করেছিলাম সেটাই, আর এটা রয়েছে, এটা লাস্টে বলে দেবো কি আছে। তো এখানে সব কিছু ঠিকঠাকই আছে, ট্র্যাকিং নাম্বার টাম্বার যা যা হাবি যাবে। আমি একটু আনবক্সিং করে আপনাদের একটু দেখাই আসলে দারাজ আমাদের সত্য কিছু দিছে নাকি খারাপ, যা অর্ডার করেছি সেটা হুবহু মিল আছে নাকি। হ্যাঁ, যাই হোক মোটামুটি কাটাই। এটা হলো যে রিন লাইট, যেটা আলো দিবে, আর এইটা মনে হয় সম্ভবত যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড। আসলে এর ভিতরে যে কি আছে সেটা কিন্তু এখন দেখাবো। হ্যাঁ, একটু দেখতে থাকুন, আপনারাও কিনবেন যদি ভালো লাগে। এই যে এর সাথে দিয়েছে আপনার যে মাথা, যেখানে মোবাইল বেঁধে দেওয়া হবে, পাশাপাশি এটা হলো যে মোবাইল আর কি, এটা হুক, আর এটাও কাজে লাগবে। এই যে এখানে দেয়, ঠিক আছে, এর ভিতরে। যাই হোক, এরকম দেওয়ার পরে আপনার যে লাইটটা দিয়েছে এটা হলো চার্জারে কেবল ইউজ করা লাগবে, যা বোঝা যাচ্ছে মোবাইল চার্জারে ব্যবহার করতে হবে। আর এখন এর স্ট্যান্ডটা কি দিয়েছে আমি সেটা একটু দেখাই। শুরুতে যেটা বেরিয়ে আসছে সেটা হলো যে আপনার প্যাকিং করা, এটা হলো যে স্ট্যান্ডটা ধরে রাখার জন্য, আর এটা হলো যে আপনার যে স্ট্যান্ডের কথা বলতেছি, এটা হলো রিং লাইট থাকবে, দেখা যাচ্ছে এরকম সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু টিকটক করার জন্য না, অনেকে টিকটকাররা কিন্তু ব্যবহার করে। আমি হচ্ছে আমার কন্টেন্টের জন্য লেখালেখি এবং স্ক্রিপ্ট লেখার জন্য যা আলো লাগে সেটার জন্য ব্যবহার করছি। তো মোটামুটি দেখছি সবকিছু ঠিকই আছে। এখন একটু জ্বালিয়ে দেখতে হবে। আমি জ্বালিয়ে একটু দেখাই যে আসলে আলো কেমন হয়। আসলে এই লাইটটা জ্বালানোর জন্য চার্জারের প্রয়োজন, তো আমি একটা চার্জার নিয়ে নিলাম। এটা কিন্তু সাথে দিইনি, ঠিক আছে, এটা মোবাইল চার্জার ইউজ করতে হবে। এইটা এই যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু সুইচ আছে, দেখতে পাচ্ছেন, এই যে আলো জ্বলে উঠছে। আমার মনে হয় এই যে এখানে অন অফ। ফেসে যদি ধরি কেমন ক্লিয়ার আপনি দেখতে পাচ্ছেন। এখন এই জায়গায় কিন্তু আলো বাড়ানো যাবে, কমানো যাবে। এই যে আলো কিন্তু বাড়তেছে, আর এই যে এটা আলো চেঞ্জ হচ্ছে, দেখেছেন? হ্যাঁ, আলো চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকম কালার এসতেছে, সেই সাথে সাথে আলো কিন্তু কমিয়ে দেওয়া যাবে। এই যে আলো একদম কমিয়ে দিয়েছি। যাই হোক, এটা কোনো স্পন্সর ছিল না, আমি জাস্ট অর্ডার করেছিলাম, ভালো কিছু পেয়েছি দারাজ থেকে, আপনারাও নিতে পারেন আর কি, যদি কন্টেন্টের কাজে লাগে। তো ভালো থাকবেন। ও দাঁড়ান দাঁড়ান, যেটা বলেছিলাম এর ভিতরে কি আছে, এর ভিতরে যেটা আছে এটা দিয়েই সবকিছু মানে আর কি ভিডিও করার যন্ত্র আছে, সেটা আমি পরবর্তীতে সাকসেস হলে আপনাদের জানিয়ে দেবো। যাই হোক, এর মধ্যে আছে প্রায় দুই হাজার টাকার জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।